यहाँ पे तो रोड परमिट काट लिया।
हाँ, नहीं नहीं, वो तो गाड़ी का परमिट है, भान्सर है वो। नीचे रोड परमिट काटेगा, वो काट के आप घूम घूम के आ सकते हैं।
अच्छा, कितना कितना लेगा बाइक में?
बाइक में तो मुझे मालूम नहीं।
এই পুরো রুটটা এই যে এই নিচ থেকে গিয়ে মানবঞ্জন হয়ে টুমলিং টুমলুং পশুপতি বৌদ্ধম। লোকালকে জিজ্ঞেস করলাম, কারণ এখানে কোনো ইন্টারনেট কাজ করছে না, আমি ম্যাপে কিছু দেখতেও পাচ্ছি না কোথায় কি আছে। নামের ভিউ অসাধারণ, টি গার্ডেন একটা। এখন ওই ওপরে লেখা আছে Kanyam বলে জায়গাটা। আর এখান থেকে ওই জায়গায় পার্কিং করে ওখান দিয়ে হেঁটে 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 ওই চা বাগানের উপরে ওঠা যায়, এদিক দিয়েও চা বাগানের উপরে ওঠা যায়।
Hello, good morning, good morning from Lepcha Jagat. Lepcha জগতের এই পাইন ফরেস্ট থেকে আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। গতকাল আমরা দাওয়াইপানি থেকে লেপচা জগৎ এসেছিলাম, তারপর
দার্জিলিংয়ের কিছু সাইট সিন করে আবার রুমে ব্যাক করেছিলাম। তো আজকে এই মর্নিংয়ে আমরা লামাহাটে একটা ছোট্ট ভিউ পয়েন্ট আছে সেটার দিকে যাচ্ছি, সেটা দেখে আবার ব্যাক করব, তাই তো না? ঠান্ডা কিন্তু এখানে প্রচুর, কালকে রাত্রে বেশ ভালোই ঠান্ডা পেয়েছি। তো এই হচ্ছে পাইন ফরেস্ট, আর এটা হচ্ছে ভিউ পয়েন্টের রাস্তা। বেশি দূর নয়, এখান থেকে বললো দু তিন মিনিট লাগে। এখান থেকে ওয়েদার ক্লিয়ার থাকলে অনেক কিছুই দেখা যায়। इसका व्यू पॉइंट का टिकट कितना है?
बीस रुपया।
बीस रुपया पर पर्सन।
पर पर्सन, वन पर्सन।
ঠিক আছে, চলো এখানে কুড়ি টাকার টিকিট কেটে তারপরে উপরে উঠতে হবে। মেরা ভাই আয়েগা, হ্যাঁ পিছে তো ছোড় দিজিয়েগা। কাছাকাছি চলে এসেছি একদম। সত্যি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওয়েদারটা ভালো আছে। আরও দুদিন তো কাঞ্চনজঙ্ঘা দেখা পাইনি, আজকে দেখা পেলাম। ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে জানি না, মোটামুটি দেখা যাচ্ছে এখান থেকে। দেখা যাচ্ছে না এখান থেকে।
চোখে প্রচুর ঠাওয়া লাগছে না?
হ্যাঁ,
চোখে তাকানো যাচ্ছে না দূরে।
তো ভিউ দেখা হয়ে গেল মোটামুটি। আজকে কাঞ্চনজঙ্ঘা আমাদের নিজের চোখে দেখা গেছে, ক্যামেরার চোখে অতটা ধরা পাইনি, ক্যামেরার চোখে ধরা পড়েনি। তো আবার নেমে যাচ্ছি আমরা নিচে, যে হোমস্টেতে যাই, এবার ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে আবার বেরোবো।
তাহলে বলে দেবো।
তাড়াতাড়ি রয়েছে আমাদের মিল্ক টি আর একটা ব্ল্যাক টি।
সকালের কামরায়।
নিয়ে আসো, বিছানার উপর রাখা ছিল সব নিয়েছিল তুমি।
হ্যাঁ
আমি দেখে এসেছি তাও সব।
চলো আমরা হোমস্টে থেকে বেরিয়ে গেলাম। ওম নমঃ শিবায় নমঃ। হ্যাঁ पार्किंग तो होटल में था हम लोग का।
हाँ, वो होटल में ही तो थे हम लोग। ये होटल कब वाला?
Snow view, snow view, हाँ ऊपर लेके गया था।
हाँ, ऊपर ही तो था।
তো ঘড়িতে বাজে নটা চল্লিশ, এই জাস্ট আমরা হোমস্টে থেকে বেরোলাম ব্রেকফাস্ট করে। তো এখন সোজা যাচ্ছি আমরা সুখিয়া পোখরি হয়ে সীমানা ভিউ পয়েন্টের দিকে।
না না এই তো আমাদের তো হোমস্টে বেরিয়ে গেলাম, এখানে আবার কত দাঁড়াবো?
না, পাইন ফরেস্ট
ঠিক আছে চলো দেখছি।
ভালো ভিউ দেখছে না সব।
আমাদের ডেস্টিনেশন হচ্ছে শিলিগুড়ি। কিছু সাইট সিন করতে করতে যাব। প্রথমে সুখিয়া পোখরি পড়বে, তারপরে সীমানা ভিউ পয়েন্ট, তারপরে পশুপতি মার্কেট, মিরিক, গোপালধারা টি স্টেট, এগুলো দেখে যতটা পারবো কভার করে তারপর শিলিগুড়ির দিকে যাব।
তো আমরা এখন লেপচা জগৎ ভিউ পয়েন্টে চলে এসেছি। ওপরের দিকে উঠতে হয় কিছুটা দূর। তো আমরা যেহেতু বাইকে আছি আমরা উঠবো না, পাইন ফরেস্ট তো আমাদের হোটেলের পাশেই ছিল, সেখানে দেখে নিয়েছি। তো এখানে আর সময় নষ্ট করবো না, অনেক অনেকটা দূর আজকে যেতে হবে। তো যারা ফটো তুলতে চাও তারা এই ওপর দিকে যেতে পারো, পাইন ফরেস্টের ওপরে। সাইডে কয়েকটা দোকানপাটও আছে।
সুখিয়া ফকরি প্রথমে যাবে এখান থেকে। সুখিয়া ফকরি তো দু কিলোমিটার দেখাচ্ছে। আমাদের হোটেল থেকে শিলিগুড়ির ডিস্টেন্স ষাট সত্তর কিলোমিটার হবে মনে হচ্ছে। ম্যাপ আমি দেখিনি, তবে যতটা মনে হচ্ছে ওইটাই হতে পারে। কিন্তু আমরা একটু ঘুরে ঘুরে দেখে দেখে যাবো, তো আর একটু টাইম লাগতে পারে। আর এই চলে এসেছি সুখিয়া, মনে হয় সুখিয়া পেট্রোল পাম্প মনে হয় সামনেই পড়বে, কারণ গতকাল আমরা এখান থেকে পেট্রোল ভরেছিলাম।
কটা বাজে গো?
বাজে নটা ছাপ্পান্ন,
সাড়ে দশটার দিকে আমাকে বলবো।
তো ঘড়িতে এখন বাজে নটা ছাপ্পান্ন। আমরা এই দশ মিনিট হলো বেরিয়েছি। আমরা গতকাল এই যে এই পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরিয়েছিলাম। খুব একটা পেট্রোল পাম্প এখানে নেই, ঘুমের দিকে দুখানা পেট্রোল পাম্প আছে, আর এই সুখিয়াতে একটা পেট্রোল পাম্প। তো আমরা এখন ক্রস করছি সুখিয়া পোখরি মার্কেট। প্রত্যেকটা পাহাড়ের মার্কেটগুলোতে জ্যাম। তো এখান থেকে Mirik twenty five kilometre, N J P seventy four kilometre, Bagdogra eighty one kilometre, Sandakphu thirty nine kilometre, Manebhanjan seven kilometre. এদিকেও এটা হচ্ছে মানেভঞ্জনের রাস্তা, ডান দিক দিয়ে ঢুকে যাচ্ছে।
তুমি যে রুটটা নিয়ে নিলে মানিভঞ্জনে যাবে।
মানেভঞ্জন তো ওখান থেকে সান্দাকফু যাওয়া যায়, মানেভঞ্জন গেলে এটা সান্দাকফুর রুট। প্রচুর পাইন ফরেস্ট আছে। এই সুখিয়া পুকুরি ক্রস করলাম, তারপরে আবার এই পাইন ফরেস্ট। মানে এখানে আসলে পাইন দেখার, অনেকে পাইন গাছের সাইডে ফটোশ্যুট করতে খুব ভালোবাসে না, মন ভরে যাবে এখানে পাইন গাছ দেখলে। যেমন পাইন গাছ তেমন ঠান্ডা। প্রথম যে স্পটটা ভিজিট করবো সেটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। জাস্ট একটা বোট ক্রস করলো, থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে ডিস্টেন্স। আর ঘড়িতে বাজে এখন দশটা তিন। সীমানা ভিউ পয়েন্টের কাছাকাছি চলে এসেছে, আর একশো মিটার মনে হয় বাকি। ও এখানে রোডোডেন্ড্রন গাছ ভর্তি এখানে। আরে এই যে সীমানা ভিউ পয়েন্টে চলে এসেছি আমরা। এই যে সীমানা ভিউ পয়েন্ট। ধরেন দাঁড়া, এখানে দাঁড়া, আমি গাড়ি রেখে আসছি। এখানে রেখে দি বল, পেছনে রেখে দি। হ্যাঁ ওই জায়গাটা গাড়ি দাঁড়াচ্ছেই না। হ্যাঁ হ্যাঁ, অনার জায়গা চলে এসছে, মুখে হাসি ফুটে গেছে। কেনাকাটির জায়গায় এলেই ব্যাস হয়ে গেল।
না, পুচকির জন্য একটা কিনবো, একটা হয়নি কেনা।
এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। এটা সান্দাকফু যাওয়ার রাস্তাটা পুরো দেখা যায় এখান থেকে, এই পুরো রুটটা, এই যে নিচে নিচ থেকে কি মানবঞ্জন হয় টুমলিং টুমলুং সান্দাকফু, জাস্ট এটাই দেখার, আর কিছুই নেই। ক্লিয়ার ওয়েদার থাকলে হয়তো অন্য কিছু দেখা যেতে পারতো, ওয়েদার তো ক্লিয়ার নেই।
এটা কি আমরা দেখছিলাম নাকি ওখান থেকে?
সীমানা ভিউ পয়েন্ট দেখে আমরা বেরিয়েছি, এবার পশুপতি মার্কেটে যাব নেপালের বর্ডারে। ওটা দেখে আমরা গোপালধারা টি স্টেটের মাঝখান থেকে যাব। ওখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, ভিউ পয়েন্ট দেখে মিরিক লেকের ওখানে উঠবো। পশুপতি ফটক চার কিলোমিটার। কি তাড়াতাড়ি গাড়ি নামছে, আগে যা আগে যা আগে যা।
তো ঘড়িতে বাজে এখন এগারোটা কুড়ি, আমরা পশুপতি ফটক দিয়ে নেপালে প্রবেশ করলাম। নেপালে প্রবেশ করার জন্য ইন্ডিয়ানদের যে কোনো এক একটা পরিচয়পত্র থাকলেই আপনারা প্রবেশ করতে পারবেন। আর আমরা যেহেতু গাড়ি নিয়ে প্রবেশ করছি, তাই আমাদের গাড়ির ড্রাইভিং লাইসেন্স এবং আরসি কপি দিয়ে আমরা এন্ট্রি করতে পেরেছি।
আর নেপাল বর্ডারে তো ঢুকলাম, ঢুকে এই পাশ থেকে এসেছি, এসে এই উপর দিকে একটা পার্কিং আছে, পার্কিং করে এখানে হচ্ছে এদের রোড পারমিট বানাতে হয়। প্রথমে এই কাউন্টারে, তারপরে এই কাউন্টারে। দেড়শো টাকা নিল পার বাইকে নিয়ে নিয়ে তো আমরা আমাদের পার্কিংয়ে যে গাড়ি রাখা আছে, গাড়ি নিয়ে এবার আমরা নেপালে যাব। আমরা Kanyam বলে কোনো জায়গা আছে, সেখানে ঘুরতে যাবো এখন। হঠাৎ আমাদের প্ল্যান চেঞ্জ, নেপালে এখানে আসার পর একজন অফিসার বললো তোমরা গাড়ি নিয়ে এসছো যখন তাহলে এখানেই চলে যাও। কারণ ঠিক আছে, এখান থেকে Kanyam চোদ্দো কিলোমিটার, তো যাবো ঘুরে চলে আসবো।
বেরোলাম আবার এখানে কি দেখি কত টাকা দিতে হবে ট্যাক্স গভর্নমেন্টকে?
দাঁড়ালে কেন?
দাঁড়াও, আবার ট্যাক্স দিতে হবে গভর্নমেন্টকে। कितना कितना
Twenty rupees.
किस लिए ये वाला
कितना दूर से जा सकते हैं?
किस लिए?
ये म्यूनिसिपालिटी प्रवेश शुल्क।
प्रवेश शुल्क म्यूनिसिपैलिटी का बीस रुपया करके,
नहीं नहीं, दोनों का बीस रुपये।
दोनों का बीस, मतलब दस रुपया करके। चलिए
किधर तक जा रहे हैं आप?
हम कन्नम तक जाएंगे। कहाँ से रोड?
कन्याम नीचे रोड परमिट भी काटना पड़ेगा।
यहाँ पे तो रोड परमिट काट लिया।
हाँ नहीं नहीं, वो तो गाड़ी का परमिट है, भान्सा रे वो नीचे रोड परमिट काटेगा, वो काट के आप घूम घूम के आ सकते हैं।
अच्छा
कितना कितना लेगा बाइक में?
बाइक में तो मुझे मालूम नहीं है। और कन्याम जाने का रास्ता पता है?
नहीं नहीं नहीं,
ये ये रास्ता सीधा जाइए, फिकल आएगा, फिकल से लेफ्ट साइड।
ठीक है। अच्छा फिकल से बाय। अच्छा तो पहले हमको रोड परमिट बनाना है क्या?
हाँ नीचे, हाँ भान्सा है।
ये जो बनाया है बांसर है। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যেটা বানালাম ওটা হচ্ছে বানসার। এবার আমাদের বানাতে হবে রোড পারমিট। ঝামেলা তো আছে বস, যাই বলো তাই বলো। মানে একটুখানি সময়ের জন্য যারা যাবে তাদের কাছে ঝামেলা, যারা দু থেকে তিন দিন যাবে তাদের জন্য অসুবিধা নেই। আমরা যদি কিছুক্ষণ সময়ের জন্য যাব তাই জন্য আমাদের কাছে মনে হচ্ছে এটা একটু বেশি বড় ব্যাপার। চলো নেপালে তো প্রবেশ করে গেছি আমরা। রাস্তা তো খারাপ কম না, উরে বাবা, তো ব্রেক করে করে নামতে হচ্ছে, মানে ইঞ্জিন ব্রেক প্লাস ব্রেক। নিচে নেপালে আবার অটো চলে।
একটা বানিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের রোড পারমিটের অফিস, এখানে রোড পারমিট বানাতে হবে। এটা নিল দেড়শো দেড়শো তিনশো টাকা দুটো বাইকের। এবার এখান থেকে সোজা যাবো দশ কিলোমিটার মতো পিককাল, পিককাল থেকে লেফট নিতে হবে। প্রবেশ করে গেছি, দেখো কি সুন্দর রাস্তা, পুরো অসাধারণ অসাধারণ। আমরা ডাউনে নেমেই যাচ্ছি, তখন নেমেই যাচ্ছি। এইটাই মজা, নিজের বাইক থাকলে যেখানে খুশি ঘোরা যায়, প্ল্যান হঠাৎ হঠাৎ চেঞ্জ করা যায়। এখানে একটা গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। এইখানে সুন্দর একটা ইগলু টাইপ শেপের চায়ের বাগান, আর সামনে একদম বুদ্ধা স্তূপা একটা, দারুণ জাস্ট ওয়াও। কতটা হাইটে আমরা আছি দেখো, এই সাইডটায় যাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে পাহাড়ের উপরটা থেকে। এখানে শপ আছে খাওয়া দাওয়ার জন্য, এবং নেপালিদের সেই সেজে গুজে ফটো তোলার ব্যবস্থা আছে। এই দেখো আমরা কতটা উপরে আছি। এই হচ্ছে এখানকার ভিউ। পশুপতি বৌদ্ধম, লোকালকে জিজ্ঞেস করলাম, কারণ এখানে কোনো ইন্টারনেট কাজ করছে না, আমি ম্যাপে কিছু দেখতেও পাচ্ছি না কোথায় কি আছে। আর রাস্তাতে অটোও চলে দেখলাম। এই তখন তো তখন দেখি মন্দির যাচ্ছে, মোড় চলে এসছে। এবার আমাদের এখান থেকে লেফট নিতে হবে, লেফট। এটাই তো भैया, फिक्कल मोड़ है ना, फिक्कल मोड़ ये है ना, कन्नम जाना इधर। চলো কান্নামের কাছাকাছি চলে এসেছি। আমি উচ্চারণটা প্রনাউন্সিয়েশনটা ঠিক করছি কিনা আমি জানি না, কারণ আমি নামটা ওখান থেকেই শুনেছি, শুনে গুগলেও সার্চ করে দেখতে পারিনি কারণ নেটওয়ার্ক নেই। তাই এটাই বলে যাচ্ছি, যদি কিছু ভুল হয় তো সংশোধন করে দিও।
হ্যাঁ, নামের ভিউ অসাধারণ, টি গার্ডেন একটা। এখন ওই উপরে লেখা আছে kanyam বলে জায়গাটা। আর এখান থেকে ওই জায়গায় পার্কিং করে ওখান দিয়ে হেঁটে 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 ওই চা বাগানের উপরে ওঠা যায়, এদিক দিয়েও চা বাগানের উপরে ওঠা যায়। এই ভিউটা দেখার জন্য আসে, কিন্তু ক্লিয়ার ওয়েদার থাকলে আরও সুন্দর লাগতো, নিচের পোর্শনগুলো দেখা যেত, কিন্তু ক্লিয়ার ওয়েদার নেই। হ্যাঁ, মার্কেটটা ছিল। ওই তো গাড়ি পার্কিংয়ে লাগাচ্ছি। এ দেখো গাড়ি পার্কিংয়ে লাগা, এদিকে লাগা, কোনো কিছু খাই। হ্যাঁ, কিছু খাই, খাওয়া দাওয়া করি এখান দিয়ে, খাওয়া দাওয়া করবি এখানে।
এখানে খাবে কি? খাবার দোকান নাকি?
বড় মার্কেট, চারদিকে প্রচুর দোকান, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, কেনাকাটারও জিনিস পাবেন। কি নিচ্ছ?
দেখি এখানে ব্রেসলেট গুলো।
আমরা এখন ভাত খেয়ে নেবো, কারণ এখান থেকে শিলিগুড়ি প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। তো এখানে এগ এগ রাইস হচ্ছে তোমার একশো তিনশো টাকা, মানে এদের কারেন্সিতে মোটামুটি একশো অষ্টআশি টাকা হচ্ছে, মানে একশো নব্বই টাকা নেবে। চলো, তো এইটা হচ্ছে রেস্টুরেন্ট। তো আমরা অর্ডার দিয়েছি ভেজ থালি।
রাতে যা খাওয়া ভালো,
হুম হুম রাতে ভালো খাবো, এখানে অনেকটা কারেন্সিতে বেশি তো, তিনশো আড়াইশো বললো, মানে দেড়শো টাকা নেবে এগ রাইস।
পাওয়া যাচ্ছে না কি
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ভেজ থালি খেলাম। এবার এইদিকে সোজা রাস্তা দিয়ে কাঙ্কারভিটা হয়ে আমরা শিলিগুড়ি ঢুকবো।
তো শিলিগুড়ি যাওয়ার জন্য আমরা আর ব্যাকে পশুপতি ফটকের দিকে যাব না, আমরা এই এই সাইড থেকে যে একটা রাস্তা চলে যাচ্ছে কাঙ্কারভিটা হয়ে নকশালবাড়ি হয়ে শিলিগুড়ি, সেই রুটটাই আমরা ধরছি। তো সেই রুটটা দিয়ে যাচ্ছি, কিন্তু যেহেতু ওপাশ থেকে ঢুকেছিলাম আর এ ওপাশ থেকে না বেরিয়ে আবার এই সাইড থেকে বেরোচ্ছি, সেই সময় আমাদের একটা কনফিউশন ছিল যে আমাদের বেরোতে দেবে কি না।
অসাধারণ অসাধারণ। যারা নেপালে মানে পশুপতি মার্কেট আসবেন অবশ্যই জায়গাটা ঘুরে যাবেন, অসাধারণ ভিউ।
ছিল, আমরা তো ঢুকেছিলাম পশুপতি থেকে পারমিট করে, তো এই আবার কাঙ্কারভিটা হয়ে যে এখন তার যে শিলিগুড়ি বেরোবো তখন আমাদের বেরোতে দেবে কিনা অনেককে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে বললো হ্যাঁ আপনারা বেরোতে পারবেন। দু তিনজন ড্রাইভারকে কনফার্ম করলাম, তারপর আমরা এদিকে যাচ্ছি। কি হয়েছে না?